লোকমানে হাকিমের বন্ধু লোকমানে হাকিমকে ডেকে বলে, বন্ধু, একসাথে এক মাঠে বকরি চড়াইলাম, মহান আল্লাহ আপনার মর্যাদা আপনার মর্তবা আল্লাহ বাড়িয়ে দিলেন, আর আমি রাখাল রাখালই রয়ে গেলাম। তখন লোকমানে হাকিম জবাবে বলে, আমি তিনটা বিষয়ে আজম করেছিলাম, দৃঢ় সংকল্প করেছিলাম, এই তিনটা কাজ কখনোই করব না, জবান দিয়ে কখনো মিথ্যা কথা বলবো না, দ্বিতীয় নম্বর হইল কখনো আমানতের খেয়ানত করব না, তৃতীয় নম্বর হইল কখনো ওয়াদা ভঙ্গ করব না। এই তিনটা বিষয়ে আজম করার কারণে মহান আল্লাহ আমার মর্যাদা আমার মর্তবা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, একজন মুমিনের, একজন মুসলমান এরকম ভাবে সংকল্প করবে, জবানে কখনো মিথ্যা বলবে না, জবান দিয়ে বান্দা মারুফ কথা বলবে, ভালো কথা বলবে। কোনো বান্দা যদি মর্যাদা চায়, মর্তবা চায়, তাহলে তার জন্য কর্তব্য হইল জবান দিয়ে ভালো কথা বলা। কালিমাতুত তয়্যিবু, ভালো কথা বলা, পবিত্র কথা জবানে আনয়ন করা। পবিত্র কথা কোনগুলো? পবিত্র কথা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কালামে হাকিম তিলাওয়াত করা। এই কথাগুলো হলো মারুফ কথা, এই কথাগুলো হলো শ্রেষ্ঠ কথা। এই কথায় যখন কোনো বান্দা অভ্যস্ত হয়ে যায়, তখন এই বান্দাগুলো আল্লাহর পেয়ারা হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, লোকমানে হাকিম সন্তানকে নসিহত করলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, নামাজ কায়েম করো। প্রত্যেকটা পিতার জন্য, প্রত্যেকটা অভিভাবকের জন্য কর্তব্য হইল, দায়িত্ব হলো সন্তানকে নামাজি বানানো, সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করে দেওয়া। হে পিতারা, শুনে রাখুন, সন্তানের জন্য হোটেল সম্পদের ব্যবস্থা করলেন, সন্তানের জন্য গাড়ি বাড়ির ব্যবস্থা করলেন, কিন্তু সন্তানকে দিন শিখাইলেন না, নামাজ শিখাইলেন না। ময়দানে মাহশরে এই সন্তান আপনার বিপক্ষে চলে যাবে। এই সন্তান আপনাকে বলবে, নিমুখ হারাম পিতা, হতভাগা পিতা, দুনিয়াতে সম্পদ উপার্জন করে দিয়েছ, কিন্তু আল্লাহর সাথে পরিচয় করে দাও নাই, রসুলের সাথে পরিচয় করাও নাই, কোরআনের শিক্ষা দাও নাই। এই সন্তান পিতার বিরুদ্ধে চলে যাবে, বলতে থাকবে, জালেম বাবা, তোমার কারণে আজকে জাহান্নামে আসলাম, তোমার কারণে আজকে জাহান্নামে আসলাম। আল্লাহর কাছে অভিযোগ করবে, আল্লাহ, যেই পিতা দুনিয়াতে দিন শিক্ষা দিল না, তোমার পরিচয় শিক্ষা দিল না, তোমার রাসূলের পরিচয় শিক্ষা দিল না, আল্লাহ গো, এই পিতা মাতাকে আমার সামনে হাজির করো, এদের বুকে পাড়া দিয়ে তারপর জাহান্নামে যাব। আল্লাহ নবী বিশ্ব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। আল্লাহ নবী বলেন, আমার চোখের শীতলতা নামাজ রাখা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াইতেন, আল্লাহ নবী বলেন, আমার চক্ষু শীতল হয়ে যায়, আমার চোখের শীতলতা নামাজে রাখা হয়েছে। এই জন্য আল্লাহ নবী বেলালকে ডেকে ডেকে বলতেন, কুমিয়া বেলাল ফারিহনা বিসসালাহ, বেলাল দাঁড়াও, নামাজের মাধ্যমে প্রশান্তি দাও। নামাজের মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরের প্রশান্তি লাভ করতেন। মুসলমান ভাইরা আমার, আমাদের নামাজটা যখন নামাজের মতন হবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে নামাজ পড়েছেন সেইভাবে আমরা নামাজ পড়ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি তোমার রবের ইবাদত এইভাবে করো যেন তুমি তোমার রবকে দেখতেছো, আল্লাহকে দেখতেছো। এতটুকু যদি তোমার ধারণা না আসে, তাহলে তুমি অবশ্যই এই ধারণা করবে, মহান আল্লাহ আমাকে দেখতেছেন। মুসলমান ভাইয়েরা আমার, আপনি আমি জিন্দেগির প্রত্যেকটা নামাজকে জীবনের শেষ নামাজ মনে করব। যখন আমি যাই নামাজে দাঁড়াইব, তখন আমি মনে করব যে আমি আমার জিন্দেগির শেষ নামাজটা পড়ার জন্য দাঁড়াইলাম, আমি পুলসিরাতের উপরে দাঁড়াইলাম, আমার ডাইনে জান্নাত, বামে জাহান্নাম, সামনে কাবা বাইতুল্লাহ, আমার মাথার বরাবর আমার রব আল্লাহ আমার নামাজের চিত্র তাকিয়ে তাকিয়ে দেখতেছেন, আমার পিছনে মালাকুল মউত আজরাইল। এইভাবে ধারণা নিয়ে যদি নামাজ আদায় করি, তাহলে আপনার আমার নামাজটা সুন্দর হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন, মুমিনরা সফলতা লাভ করেছে, মুমিনরা সফল কাম হয়েছে, মুমিনরা নামাজের মাধ্যমে যারা বিনয় অবলম্বন করে। আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন, মুমিনরা সফলতা অর্জন করেছে যারা নামাজের মধ্যে বিনয় অবলম্বন করে। মুসলমান ভাইয়েরা আমার, যখন আমার নামাজটা নামাজের মতন হবে, তখন এই নামাজটা জান্নাতের চাবি হবে, এই নামাজটা আপনার আমার জন্য দলিল হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, এই নামাজ বান্দার জন্য নূর হবে, এই নামাজ বান্দার জন্য দলিল হবে, এই নামাজ বান্দার জন্য পরকালে নাজাতের কারণ হবে। ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুন লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে না, তার জন্য কোনো নূর থাকবে না, তার জন্য কোনো দলিল থাকবে না এবং সে নাজাতও পাবে না। ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মাআ কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। আল্লাহ নবী বলেন, এই ব্যক্তির হাসর হবে ফেরাউনের সাথে, কারুনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খালফের সাথে, দাগি দাগি বড় বড় আসামি যারা আছে এদের সাথে এই ব্যক্তির হাসর হবে। মুসলমান ভাইয়েরা আমার, ময়দানে মাহশরে আহকামুল হাকিমিন আল্লাহ সর্বপ্রথম বান্দাকে নামাজের কথা জিজ্ঞাসা করবেন। قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। আল্লাহ নবী বলেন, ময়দানে মাহশরে সর্বপ্রথম বান্দাকে নামাজের কথা জিজ্ঞাসা করা হবে। ফাইন সালাহাত সালাহা লাহু সাইরু আমালিহি, যে ব্যক্তির নামাজ সঠিক বলে গণ্য হবে তার সমস্ত আমল সঠিক বলে গণ্য হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর যে ব্যক্তির নামাজ ত্রুটিযুক্ত বলে গণ্য হবে তার সমস্ত কাজকর্ম ত্রুটিযুক্ত বলে গণ্য হবে। এই জন্য নামাজের প্রতি যত্নবান হওয়া।